নমস্কার, আমি অরবিন্দ কুমার দাস। প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের মাঝখানে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার। চ্যাপ্টারের নাম চক্রবৃদ্ধির সুদ বা Compound Interest বা জটিল সুদ। এই চ্যাপ্টারটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি বলে রাখি, বিভিন্ন বইতে এই চ্যাপ্টারের উপর একাধিক অনেক রকমের শর্টকাট নিয়ম দেওয়া রয়েছে। তবে এত শর্টকাট তো মনে রাখা যায় না, তাই মাত্র তিন থেকে চারটা শর্টকাট দিয়ে আমরা এই চ্যাপ্টারের পরীক্ষাতে আসা গুরুত্বপূর্ণ যে কোনো অঙ্ক আমরা সহজে সলভ করতে পারবো। আর সেটা নিয়েই কিন্তু আজকের পুরো ক্লাস। আজকের ক্লাসে প্রবেশ করার আগেই আমার মনে হয় এই ক্লাসের ডিটেলসটা, রোড ম্যাপ, স্ট্র্যাটেজি প্ল্যানটা আগে দেওয়া দরকার। তো প্রথমে জানাই কনসেপ্ট, তারপর স্ট্র্যাটেজি প্ল্যান বা রোড ম্যাপ, তারপর প্রবলেম সলিউশন। তো কনসেপ্টটা কি? ধরে নাও দুই ব্যক্তি, কেমন? এটা একটা, এটা একজন ব্যক্তি আর এটা আরেকজন ব্যক্তি, দুই ব্যক্তি, এই ব্যক্তি আর এই ব্যক্তি। ওই ব্যক্তির কি প্রয়োজন? টাকার প্রয়োজন। ও বলছে আমার খুব টাকার প্রয়োজন, কোনো একটা কারণে খুব টাকার প্রয়োজন, প্লিজ হাত জোর করে বলছে আমাকে টাকা দে। ও বলছে ঠিক আছে, নো প্রবলেম, আমার কাছে অফুরন্ত টাকা আছে, তোকে টাকা দেবো আমি, কেমন টাকা দেবো, বাট টাকাটা যে দেবো তোকে কেন দেবো? তুই কি আমার কোনো পরিচিত আত্মীয় হোস? বলছে যে যেই হই না কেন আমার টাকার দরকার, প্লিজ আমাকে টাকাটা দিন। ঠিক আছে, টাকাটা দেবো, নো প্রবলেম, কিন্তু টাকাটা দেবো, তুই কবে ফেরত দিবি? আমার প্রথম দুটো কিন্তু কোশ্চেন রয়েছে, কবে ফেরত দিবি? ও বলছে টেনশন নেই, আমি কিন্তু টাইম নিচ্ছি দুই বছর। আমি টাইম নিচ্ছি কত? দুই বছর। আসলে আমি দুই বছর কেন লিখলাম জানো? কারণ তোমাদের যে অঙ্কগুলো দেয় দেখবে প্রায় সব অঙ্ক টু বছরের রেসপেক্টে দেয়, ওই জন্য টু বছরকে টার্গেট নিয়ে কিন্তু আমি নিয়মগুলো শেখাবো, কেমন? তো টাইমটা কি দুই বছর। এবার ও বলছে ঠিক আছে, ভালো কথা, তুই দুই বছর পর আমাকে যখন ফেরত দিবি, যখন ফেরত দিবি, এই যে ফেরত দিচ্ছিস, নো প্রবলেম, তখন তখন আমি যদি শুধুমাত্র যে টাকাটা দিয়েছি ওই টাকাটাই যদি আমি ফেরত পাই, তাহলে আমার কি লাভ থাকলো? আমি তোকে কেন দেব? তখন ও বলছে তাহলে প্লিজ বলুন আপনি কি চান? ও বলছে যখন ফেরত দিবি তখন ফেরত দেওয়ার সময় আমি ওর সঙ্গে বাড়তি কিছু টাকা নেব, ওর সঙ্গে বাড়তি কিছু টাকা নেব। তখন ও বলছে ঠিক আছে, বাড়তি যে টাকা নেবেন তো কত টাকা নেবেন বলুন। তখন ও একটা শর্ত দিল, একটা কন্ডিশন দিল। শর্ত কি? ওর শর্ত দিল এটাই যে আমার কাছ থেকে যদি একশো টাকা তুই নিস, তার মধ্যে আমি ফেরত নেওয়ার সময় আর টাকা ফেরত নেব বার্ষিক, মানে বছরে, কেমন? তার মানে মেন কথা বার্ষিক কত? বার্ষিক আর পার্সেন্ট।
এবার এবার ও রাজি হয়ে গেল, ঠিক আছে নো প্রবলেম, ভালো কথা, আপনি টাকাও দিচ্ছেন, দু বছর সময়ও দিয়েছেন, দু বছর পর আপনাকে টাকা ফেরত দেব এবং এবং আসল তো দেবই, তার সঙ্গে বাড়তি কিছু টাকাও দেবো। ওই বাড়তি টাকাটা কত আপনি বলেও দিয়েছেন, যদি একশো টাকা নিই আমাকে আর টাকা দিতে হবে, যদি আরের মানটা টেন হয় তাহলে একশো টাকা যদি নিই আমাকে দশ টাকা এক্সট্রা দিতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আই, এইটাকে বলা হচ্ছে আমরা ইন্টারেস্ট, মানে সুদ, কেমন? এবার এই সুদটা হতে পারে দুই রকম, কি কি? একটা হচ্ছে কি, একটা হচ্ছে compound interest, আর একটা কি, আর একটা হচ্ছে simple interest, কেমন? এই সুদটা দুরকম হতে পারে, compound interest আর একটা simple interest. এবার এর উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের প্রশ্নের যে টাইপ, টাইপগুলো কিন্তু ভাগ করা রয়েছে। যদি যদি তোমাদের compound interest চাই, পুরো অঙ্ক জুড়ে তোমাকে শুধু বলেছে ভাইরে টাইপ ওয়ানে শুধুমাত্র compound interest যদি চাই তাহলে একটা টাইপে পড়বে। যদি তুমি দেখো অঙ্কের মধ্যে অঙ্কের মধ্যে তুমি অঙ্কের মধ্যে তুমি কম্পাউন্ড ইন্টারেস্টও দেখতে পাচ্ছ, আবার সিম্পল ইন্টারেস্টও দেখতে পাচ্ছ, তুমি দুটোই দেখতে পাচ্ছ। তুমি compound interest একটা অঙ্কের মধ্যেই দেখতে পাচ্ছ, আবার ওই অঙ্কটার মধ্যে সিম্পল ইন্টারেস্টও দেওয়া রয়েছে, তখন তুমি কি করে অঙ্ক করবে? তার জন্য রয়েছে একটা শর্টকাট। আর type number three, type number three তুমি দেখতে পাচ্ছ কি? দেখতে পাচ্ছ রিলেশন, কেমন? তুমি দেখতে পাচ্ছ একটা রিলেশন। স্যার কিসের মধ্যে রিলেশন? টাইমের সঙ্গে অ্যামাউন্টের, কেমন? টাইমের সঙ্গে অ্যামাউন্টের। যদি টাইমের সঙ্গে অ্যামাউন্টের সম্পর্ক দেখতে পাও তাহলে তুমি কি করে অঙ্কগুলো করবে, তার জন্য আর একটা শর্টকাট। তার মানে কি একটা দুটা তিনটা, টোটাল তিনটে শর্টকাট জানতে গেলে আমরা এই চ্যাপ্টারের যে কোনো অঙ্ককে কন্ট্রোলে নিয়ে আসতে পারবো। ক্লিয়ার? তো চলো আমরা প্রথমে শুরু করি আগে টাইপ ওয়ান। আগে তোমরা চটপট এ অবধি লিখে নাও। তো চলো শুরু করি প্রথমে ফার্স্ট অঙ্কের ক্ষেত্রে শর্টকাট, অর্থাৎ টাইপ ওয়ানের ক্ষেত্রে শর্টকাট। শর্টকাটটি কীরকম একটু মন দিয়ে দেখো সবাই। যদি এই ব্যক্তি ওই ব্যক্তিকে পি টাকা দেয়, সময় যদি দুই বছর হয় আর বার্ষিক সুদের হার যদি আর পার্সেন্ট হয়, তাহলে মনে রাখবে টাইপ ওয়ানের ক্ষেত্রে, কার ক্ষেত্রে বললাম? টাইপ ওয়ানের ক্ষেত্রে সি ইকুয়াল টু কেমন, মানে মানে চক্রবৃদ্ধির সুদ সমান, চক্রবৃদ্ধির সুদ জটিল সুদ সমান কত হবে? সূত্র হচ্ছে পি ইন্টু পি ইন্টু, মন দিয়ে শোনো সবাই, এখানে বলো তো সুদের হারটা কত পার্সেন্ট রয়েছে? আর পার্সেন্ট, তাই না? তো পি ইন্টু পি মানে কি আসলটা, ইন্টু যে সুদের হারটা তোমাকে দিয়েছে তার whole square plus two into two into R percent. Clear? Two into সুদের হার, এটা হচ্ছে সূত্র। দেখো সূত্র খুবই সহজ, টাফ না কিন্তু। কি বললাম? আসল ইন্টু ব্র্যাকেটের মধ্যে কি লিখবে? সুদের হারের whole square plus two into সুদের হার। এত সহজ ফর্মুলা। তো দেখো আমরা এবার ওই টেকনিকের মাধ্যমে এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। কি বলেছে? বার্ষিক চার পার্সেন্ট জটিল সুদে, কেমন চক্রবৃদ্ধির যে সুদ, বার্ষিক সুদের হার সেটা আমাকে বলে দিয়েছে। ছশো পঁচিশ টাকার আসল বলে দিয়েছে, দুই বছরের, আমার তো দুই বছর ইম্পর্টেন্ট ছিল খুব, দুই বছরের সুদ আসল কত হবে? তো প্রথমে আমরা কাজ করি, আমরা আগে সুদটাকে বের করার চেষ্টা করি। কেমন? আগে সুদটাকে বের করার চেষ্টা করি। সুদ যা পাবো তার সঙ্গে আসল যা দেওয়া রয়েছে যোগ করে দেবো, রেজাল্ট পেয়ে যাব। তো বলো তো সুদ বের করার সূত্র কি? তো সুদ বের করার সূত্র হচ্ছে আসল গণিত, আসল গণিত এখানে যে এখানে যে আমাদের হারটা বলে দিচ্ছে না, বার্ষিক সুদের হার যেটা বলেছে তার কি, তার হোল স্কোয়ার, তার হোল স্কোয়ার প্লাস কত? টু ইন্টু টু ইন্টু বার্ষিক সুদের হার যেটা বলেছে সেটা। তো আমি প্রথমে পুরো পুরো থটটাকে লিখলাম, এখানে সূত্রটাকে লিখলাম। দেখো আসল গণিত, আসল গণিত শুধুমাত্র আমরা এই সুদের হারটাকে গোল করে ঘিরলাম, তার মানে কি ওর স্কোয়ার প্লাস টু ইন্টু ওটা। এবার আমাদের ডিউটি কি? ডিউটি হচ্ছে পি এর মানটা কত বলেছে? পি এর মানটা বলেছে ছশো পঁচিশ। আচ্ছা আমরা এটাই কি লিখতে পারি? ফোর পার্সেন্ট মানে কি ফোর বাই হান্ড্রেড, তার মানে four by hundred into four by hundred plus, দেখো এখানে কি রয়েছে টু ইন্টু ফোর পার্সেন্ট, তাই না? টু ইন্টু ফোর পার্সেন্ট, তাহলে কী লিখবো? টু ইন্টু ফোর পার্সেন্ট মানে কত? ফোর বাই হান্ড্রেড। ব্যাস আমরা প্রথমে এই কাজটা করে ফেললাম। এবার আমাদের ডিউটি কি? এবার আমাদের ডিউটি একটু গণনা করে ফেলা। কেমন করে গণনা করবে? যদি আমরা লসাগু করি তাহলে কি পাচ্ছি? ছশো পঁচিশ গণিত ছশো পঁচিশ গণিত হান্ড্রেড ইন্টু হান্ড্রেড, দেখো এটা পুরোটা ম্যাচ করে গেছে, চার চারে ষোলো প্লাস হান্ড্রেডটা ম্যাচ করেছে, তাই চার দুগুণা আট, আট ইন্টু একশো মানে কত? আটশো, এবার যদি কাটাকাটি করো তাহলে ছশো পঁচিশ আর একশো কাটো পঁচিশ দিয়ে, তাহলে পঁচিশ পঁচিশ ছশো পঁচিশ হয়, আর পঁচিশ চারে একশো হয়। আবার পঁচিশ দিয়ে একশো এ কাটো, চার পঁচিশে একশো। তো আলটিমেটলি কী পেলে? পেলে হচ্ছে আটশো প্লাস ষোলো মানে আটশো ষোলো বাই ফোর ইন্টু ফোর। এবার একটু কাটাকাটি করো, চার দিয়ে কাটো প্রথমে, চার দুগুণে আট, চার চারে ষোলো। আবার চার দিয়ে কাটো, চার পাঁচে কুড়ি, চার এককে চার, তার মানে আমরা পেলাম একান্ন টাকা। কেমন? তো আমরা সুদটা পেলাম একান্ন টাকা, কিন্তু কি চাইছে? চাইছে সুদাসল। তাহলে সুদ পেয়েছি একান্ন টাকা, আর আসল কত? আসল রয়েছে ছশো পঁচিশ টাকা। যদি তোমরা একটু যোগ করো, যোগ করলে কত পাচ্ছ? যোগ করলে পাচ্ছি আমরা ছশো ছিয়াত্তর টাকা। কেমন? ছশো ছিয়াত্তর টাকা। এর মানে এর মানে অপশান এ হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছ, চটপট লিখে নাও। এবার দেখো পরের অঙ্ক কি বলেছে, বার্ষিক টেন পার্সেন্ট জটিল সুদে এত টাকার কত বছরে সুদ এত টাকা হবে? তো লক্ষ্য করো, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে চক্রবৃদ্ধির সুদের অঙ্ক, কারণ জটিল সুদ উল্লেখ করে দিয়েছে, আর চোখের সামনে ভাসছে কত পার্সেন্ট আর কত টাকা, আসলটা চোখের সামনে ভাসছে আর পার্সেন্টেজও চোখের সামনে ভাসছে। এখন এখন ওরা কী চাইছে জানো, কত বছরে? তো চলো না আমরা অঙ্কটাকে টু বছরের রেসপেক্টে ভেবে দেখি তো কত হয়। কি বললাম? টু বছরের রেসপেক্টে। তো আমি টু বছরের রেসপেক্টে আমি জাস্ট খালি ট্রাই মারছি, কেমন? তো আমরা সুদ, সুদ বলতে সি এর সূত্র কি আমরা সূত্র জানি, আসল ইন্টু যত পার্সেন্ট বলবে বার্ষিক সুদের হার যা বলবে, অর্থাৎ আর পার্সেন্ট, তার কি হোল স্কোয়ার প্লাস কত, plus two into R percent, এটা হচ্ছে সূত্র। কেমন? আগে সূত্রটাকে লিখলাম শর্টকাট টেকনিকটাকে, এবার আমরা মানগুলো বসাই। মান বসিয়ে দেখবো স্যার এই সূত্রটা কত বছরের জন্য ধরেছেন? এই সূত্রটা কিন্তু প্রযোজ্য হচ্ছে টু বছরের জন্য। কেমন? যদি বাই চান্স ওর সুদটা এই দেওয়া সুদের সঙ্গে ম্যাচ করে যায়, তখন বলবো সত্যি টু বছর বয়স, তাই না? টু বছরটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এক কাজ করি, এই পি এর মানটা কত বলেছে? পি এর মানটা বলেছে আঠারোশো। আচ্ছা, আর পার্সেন্ট, আর পার্সেন্ট মানে কত? টেন পার্সেন্ট, তাই না? তো টেন পার্সেন্টের whole square plus two into R percent মানে কত? Ten percent. মনে রাখবে কিন্তু অল টাইম, এটা কিন্তু আমি দুই বছরের জন্য কিন্তু করছি, কেমন? দুই বছরের জন্য কিন্তু আমি এই ক্যালকুলেশনটা করছি। এবার যদি আমি একটু গণনা করার চেষ্টা করি, আঠারোশো ইন্টু আচ্ছা টেন পার্সেন্ট মানে কত? Ten by hundred, ten by কত বললাম? হান্ড্রেড, কিন্তু তার হোল স্কোয়ার আছে, তো টেন বাই হান্ড্রেড ইন্টু কত? Ten by hundred plus two into ten percent মানে কত? Ten by hundred.
এবার আমরা একটু কাটাকাটি করে ফেলি, যেমন দশের দুটো শূন্য আর একশো কেটে দিলাম, তো কি পড়ে থাকছে? পড়ে থাকছে আঠেরোশো ইন্টু, এবার আমি লসাগু করি, তো একশো আর একশো তার লসাগু হান্ড্রেড, হান্ড্রেড তো ম্যাচ করে গেছে তো ওয়ান পাচ্ছি, হান্ড্রেড তো ম্যাচ করে গেছে তো টু ইন্টু টেন মানে টোয়েন্টি। তো আমি এই দুটো শূন্য আর এই দুটো শূন্য যদি কেটে দিই তাহলে কি পাচ্ছি? আঠেরো গুণিত কত? Twenty one. তো আমরা আঠারোকে টোয়েন্টি ওয়ান দিয়ে গুণ করছি, তাহলে আঠেরো আঠেরো দুগুণ ছত্রিশ, তো কি পেলাম? তিনশো আটাত্তর, তিনশো আটাত্তর পেলাম। তার মানে আমরা এই অঙ্কটার ক্ষেত্রে সুদ কত পেলাম? তিনশো আটাত্তর। তো লক্ষ্য করো, আমাকে তো সুদ বলে দিয়েছে তিনশো আটাত্তর, যেহেতু দুই বছর ধরে আমি অঙ্কটা করলাম আর সুদটা এর সঙ্গে ম্যাচ করে গেল, ওই কারণে দুই বছর হচ্ছে এর উত্তর। ক্লিয়ার? আশা করছি বুঝতে পেরেছ। এবার চলো আমরা পরের টাইপ, কারণ এই টাইপের উপর আমি দু ধরনের অঙ্ক শিখে ফেললাম। এবার আমরা যদি সরল সুদ আর জটিল সুদ দুটোই দেখতে পাই তাহলে কি করে অঙ্কটা করব, আর এর জন্য স্পেশাল থট, স্পেশাল সূত্র কি আছে চলো আগে লিখে নিই। তার আগে এই অঙ্কটা টুকে নাও সবাই। এবার প্রত্যেকে দেখো technique number two, type number two. এবার টাইপ নাম্বার টুয়ে আমরা কি করে বুঝবো এটা কোন টাইপের অঙ্ক, কেমন করে করব? তো দেখবে অঙ্কের মধ্যে যদি জটিল সুদ সরল সুদ দুটো দেওয়া থাকে, কি বললাম? অঙ্কের মধ্যে জটিল সুদ আর সরল সুদ দুটো দেওয়া রয়েছে, তাহলে একটাই মাত্র থট, একটাই টেকনিক ইউজ করবে, অঙ্ক বাপ বাপ বলে হয়ে যাবে। কি সূত্র? জটিল সুদ মাইনাস সরল সুদ, এটা সমান এটা সমান S by two into R percent. কেমন? ব্যাস, এটা হচ্ছে সূত্র। কি বললাম? সি মাইনাস এস, জটিল সুদ মাইনাস সরল সুদ সমান সরল সুদ বাই টু ইন্টু ওই যে বার্ষিক সুদ। কেমন? এটাকে আমরা বক্সের মধ্যে রাখলাম, কেন জানো? কারণ এটা সূত্র প্রয়োগ করব, বা আরেকটা রয়েছে, আরেকটা কি? P into P into R পার্সেন্টের হোল স্কোয়ার। কি বললাম? পি ইন্টু আর পার্সেন্টের হোল স্কোয়ার। ও তার মানে সি মাইনাস এস সমান হয় এটা সূত্র প্রয়োগ করব কিংবা এটা সূত্র প্রয়োগ করব। স্যার কখন কোনটা সূত্র প্রয়োগ করব একটু মন দিয়ে শুনে নাও বিষয়টা। যদি তুমি দেখতে পাও আসল দেওয়া আছে কিংবা আসল নির্ণয় করতে বলেছে, স্পষ্ট দেখতে পাচ্ছ যে আমাকে আসলটা বলে দিয়েছে কিংবা আসলটা নির্ণয় করতে দিয়েছে, যদি এই দুটো অপশান দেখতে পাও দুটোর মধ্যে একটা, তাহলে তুমি এই সূত্র প্রয়োগ করবে, কারণ ওখানে আসলটা আছে। কিন্তু যদি দেখো প্রশ্নের মধ্যে আসল কত টাকা বলে দেয়নি আর আসলটা নির্ণয় করতেও দেয়নি, ক্লিয়ার? উহ্য রেখেছে, তখন তুমি এই সূত্র প্রয়োগ করবে। কেমন? তো যখন আমরা এই অঙ্কটা পড়ছি, দেখো আমাকে বলে দিয়েছে বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদের হারে দুই বছরে, আমাকে তো দুই বছর ধরে করতে হবে বলেছিলাম, দুই বছরে সুদ, সরল সুদ কত? সরল সুদ বলেছে একশো টাকা। তাহলে ওই একই সময়ে জটিল সুদটা কত হবে? তো লক্ষ্য করো, আমি আগে চিনছি, আগে চিনব অঙ্কটা কোন দলে পড়লো। তো দেখো অঙ্কের মধ্যে সরল সুদও উল্লেখ আছে, অঙ্কের মধ্যে জটিল সুদও উল্লেখ আছে। যেহেতু সরল সুদ জটিল সুদ দুটো উল্লেখ আছে, তাই আরামসে আমি লিখব কি সি মাইনাস এস। কেমন? C minus S equal to কি? ইকুয়াল টু হয় S by two into R percent, এটা লিখব, কিংবা কিংবা আমি কি লিখব পি ইন্টু আর পার্সেন্টের হোল স্কোয়ার। এখন প্রশ্ন sir, C minus S equal to আপনি এটা লিখবেন না এটা লিখবেন, কোনটা লিখবেন? তো অঙ্কের মধ্যে দেখতে পাচ্ছি কোথাও কিন্তু আসল দেওয়া নেই। ক্লিয়ার? আসল কত টাকা দেওয়া নেই, পাশাপাশি আসলটা নির্ণয় করতেও দেয়নি, দিয়েছে অন্য কিছু নির্ণয় করতে। যেহেতু আসলের গল্প নেই, ওই কারণে আমি আসলের পার্টটাকে মিটিয়ে দিলাম, কারণ একমাত্র পি মানে আসলটা ওইখানে দেওয়া হয়েছে। তাই আগে আমরা সূত্রটাকে লিখলাম, সূত্র লেখার পর আর টেনশন নেই। এবার আমরা করব কি, যে মানগুলো দেওয়া আছে আমরা মানগুলো বসাবো। দেখো সি, সি মানে হচ্ছে জটিল সুদ, এস, এস মানে কি সরল সুদ, কত একশো টাকা, সমান এস, এস মানে কি সরল সুদ একশো বাই কত টু গুণিত আর পার্সেন্ট, আর পার্সেন্ট মানে কত পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে কত পাঁচ বাই একশো। এবার যদি একটু গণনা করি তাহলে কি পাচ্ছি, অর সি মাইনাস হান্ড্রেড সমান কত, এখান থেকে একশো একশো কেটে দাও, পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই মানে কত আড়াই, টু পয়েন্ট ফাইভ। যদি আমরা একশো ওই পারে চালান করে দিই তাহলে কি পাচ্ছি, সি সমান একশো প্লাস টু পয়েন্ট ফাইভ। তাহলে গণনা করে আমরা পাচ্ছি একশো দুই দশমিক পাঁচ। কেমন? তার মানে অপশান, অপশান এ হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছ, লিখে নাও চটপট। এবার দেখো নেক্সট অঙ্ক, এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে কোনো টাকার দুই বছরের সুদ এত টাকা, মানে সরল সুদ বলে দিয়েছে। একই সময়ে ওই টাকার জটিল সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য কত হবে? তো আগে লক্ষ্য করো অঙ্কের মধ্যে কিন্তু আমি জটিল সুদ আর সরল সুদ দুটোই কিন্তু দেখতে পাচ্ছি। যদি জটিল সুদ আর সরল সুদ দুটোই দেখতে পাই, টাইপ টু এর অঙ্ক আর সূত্রটা চটপট লিখে ফেলি। সি মাইনাস এস, কেমন? সি মাইনাস এস সমান কত, এস বাই টু ইন্টু কত, ইন্টু আর পার্সেন্ট। কেমন? অথবা এটাও হতে পারে পি ইন্টু পি ইন্টু আর পার্সেন্টের হোল স্কোয়ার, কেমন? তো এই দুটোর মধ্যে যে কোনো একটা আমরা লিখব। এখন কখন এটা প্রয়োগ করব, কখন এটা প্রয়োগ করব? দেখো তো অঙ্কের মধ্যে কোথাও কি আসল স্পষ্ট বলে দিয়েছে বা আসলকে নির্ণয় করতে বলেছে? দেখছি আসলের কথা বলেই নি, এখানে কত টাকা উল্লেখ করে দেয়নি এবং আসলটা চাইও নি। যেহেতু উল্লেখ করেনি, চাইনি, ওই কারণে আমরা সঙ্গে সঙ্গে এই পার্টটা মিটিয়ে দেবো। বলবো ভাই তোর আর প্রয়োগ নেই। আমরা করব কি, সুন্দর করে আমরা একে বক্সে ঘিরে ফেলবো আর ক্যালকুলেশন স্টার্ট করব। তোমরা প্রত্যেকে দেখো, যখন আমি লিখেছি না C minus S, C minus S মানে কি জটিল সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য, বিয়োগ মানে কি ডিফারেন্স, তাই না? তার মানে এই অংশটুকুটার মান আমি বুঝে গেলাম। এই অংশটুকুটার মান হচ্ছে কি ওদের পার্থক্য, মানে জটিল সুদ ও সরল সুদের মধ্যে পার্থক্য। তাহলে এই পার্থক্যটা কত হবে? তো পার্থক্যটা সমান, দেখো প্রত্যেকে, এবার আমি মানটা বসাই, এই অংশের কাজ তো বুঝে গেলাম পার্থক্যটা সমান এস, এস মানে কত আমাকে বলে দিয়েছে কোশ্চানে একশো চল্লিশ, তাহলে একশো চল্লিশ বাই কত দুই গুণিত আর পার্সেন্ট, আর পার্সেন্ট মানে কত চার পার্সেন্ট, তাই না? আমাদেরকে বলে দিয়েছে চার পার্সেন্ট, চার পার্সেন্ট মানে কত ফোর বাই হান্ড্রেড। এবার যদি আমরা একটু গণনা করি, অর্থাৎ একটা শূন্য কেটে দাও, দুই দিয়ে কাটো, সাত দুগুণে চোদ্দো, তাহলে কী পাচ্ছি আমরা চার সাতে আঠাশ, তাহলে আঠাশ বাই দশ, তার মানে আমরা বুঝতে পারছি two point eight, two point eight টাকা। তো লক্ষ্য করো কোথায় টু পয়েন্ট এইট আছে, তো আমরা দেখতে পাচ্ছি এখানে টু পয়েন্ট এইট জিরো মানে টু পয়েন্ট এইট, তাই অপশান সি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখে নাও প্রত্যেকে পরের অঙ্ক। এবার দেখো প্রত্যেকে পরের অঙ্ক কি বলেছে, কোনো টাকার দুই বছরে, আরে ভাই দুই বছর বলেছে মানে কি লাইফটা ওকে হয়ে গেল পুরো, দুই বছরে জটিল সুদ বলেছে আর সরল সুদ বলে দিয়েছে। ও জটিল সুদ আর সরল সুদ যদি বলে দেয় মানে টাইপ টু এর অঙ্ক, আর টাইপ টু এর অঙ্ক মানেই আমি বুঝে গেলাম ওই যে সি মাইনাস এস সমান আমি কি লিখতে পারি, লিখতে পারি এস বাই টু ইন্টু কত আর পার্সেন্ট এটা, কিংবা পি ইন্টু আর পার্সেন্ট তার হোল স্কোয়ার, আমি যে কোনো একটা লিখব। কিন্তু অঙ্কের মধ্যে দূরবীন দিয়ে দেখছি কোথাও কিন্তু আমি দেখতে পাচ্ছি না আসলটা, কোথাও কিন্তু আসল বলেছে কোনো টাকার, আরে ভাই কত টাকা বল না, বলেনি। তো আমাকে আসলটা পরিষ্কার উল্লেখ করে দেয়নি কত টাকা, আর চাইও নি, দেখো নির্ণয় করতে বলেনি, ওই জন্য আমরা এই পার্টটা কেটে দিলাম। কাটার পর আমি বুঝে গেলাম যে আমাদের কিন্তু পুরো ফর্মুলা কিন্তু এইটা। এবার দেখে নেব যে কী কী মান দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছি এখানে বলে দিয়েছে জটিল সুদ আর সরল সুদ বলে দিয়েছে। তো জটিল সুদ কত বলেছে একশো পাঁচ টাকা, সরল সুদ কত বলেছে? সরল সুদ বলে দিয়েছে একশো টাকা, তাহলে এটা সমান কত? সরল সুদ কত? একশো বাই টু ইন্টু কী চেয়েছে? সুদের হার চেয়েছে, তাহলে আর পার্সেন্ট মানে কত? আর পার্সেন্ট মানে হচ্ছে আর বাই হান্ড্রেড। এবার যদি আমরা একটু গণনা করি তাহলে কি পাচ্ছি? পাঁচ ইকুয়াল টু একশো একশো কেটে যাচ্ছে, তো আর বাই টু, তো এখান থেকে আমরা আর ইকুয়াল টু পেয়ে যাচ্ছি কি টেন, তার মানে কি টেন পার্সেন্ট। অপশান এ হচ্ছে কি এর কারেক্ট অ্যান্সার। লিখে নাও চটপট। এবার দেখো নেক্সট অঙ্ক নাম্বার ছয় কি বলেছে? বার্ষিক ফাইভ পার্সেন্ট সুদে এত টাকার, কেমন এক হাজার পাঁচশো টাকার দুই বছরে, ও দু বছর তো বলে দিচ্ছে টেনশন নাই, দুই বছরে জটিল সুদ আর সরল সুদের পার্থক্যটা কত হবে? জটিল সুদ আর সরল সুদের পার্থক্য, যখন জটিল সুদ আর সরল সুদ দুটোই উল্লেখ আছে মানে কি টাইপ টু এর অঙ্ক, আর টাইপ টু এর অঙ্ক হলেই আমরা বুঝে গেলাম সূত্রটা কি হবে। সূত্র হচ্ছে সি মাইনাস এস এটা সমান এটা সমান হয় এস বাই টু ইন্টু কত আর পার্সেন্ট, কিংবা কিংবা কি পি ইন্টু আর পার্সেন্ট তার হোল স্কোয়ার। এখন প্রশ্ন হচ্ছে এটা সমান কোনটাকে লিখবো, এটাকে না এটাকে? তো দেখতে পাচ্ছি অঙ্কের মধ্যে না, অঙ্কের মধ্যে আসল বলে দিয়েছে পনেরোশো টাকা, একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে পনেরোশো টাকা, কিন্তু আসল স্পষ্ট বলে দিয়েছে, ওই কারণে আমরা আসলের যে পার্টটা রয়েছে আমরা আমরা ওই ফর্মুলাটা কিন্তু পুট করব, অর্থাৎ অর্থাৎ পি ইন্টু কত, পি ইন্টু আর পার্সেন্ট তার হোল স্কোয়ার, আমরা এই সূত্রটাকে প্রয়োগ করব। আর যখনই এই সূত্র প্রয়োগ করা কমপ্লিট, আর টেনশন নেই, এবার মান বসানোর পালা। তো লক্ষ্য করো সি মাইনাস এস এটা মানে তো হচ্ছে জটিল সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য, তাই না? তার মানে এই অংশে বুঝে গেলাম নির্ণয় পার্টটা। তো এটা সমান কত? পি, পি মানে আসল, আসল কত? আসল হচ্ছে পনেরোশো into R percent, R percent মানে কত? পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট মানে কি পাঁচ বাই একশো, কিন্তু আমাকে তো বলেছে আর পার্সেন্টের হোল স্কোয়ার, ওই কারণে পাঁচ বাই একশোকে দুইবার লিখবো। এখান থেকে দেখো দুটো শূন্য ক্যান্সেল হয়ে যাচ্ছে, কেমন? তো আমরা কি বলতে পারি পাঁচ পনেরো পঁচাত্তর, seventy five into five by কত? বাই হচ্ছে হান্ড্রেড। এবার একটু আমরা গুণ করে ফেলি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ সাঁইত্রিশ, তাহলে এটা বাই হান্ড্রেড, এটাকে একটু গণনা করে লিখলে আমরা পাচ্ছি কত? Three point seven five. তার মানে অপশান সি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। আশা করছি বুঝতে পেরেছ। চলো আর একটা অঙ্ক দেখে নিই।
এবার দেখো নেক্সট অঙ্ক কি বলেছে, বার্ষিক চার পার্সেন্ট সুদে কোনো টাকার দুই বছরে, দুই বছর কিন্তু বলেছে, জটিল সুদ আর সরল সুদের মধ্যে পার্থক্য দুই টাকা হলে আসলটা কত? তো লক্ষ্য করো আমি অঙ্কের মধ্যে জটিল সুদ দেখতে পাচ্ছি আর সরল সুদ দেখতে পাচ্ছি, ওই কারণে আমি শিওর হয়ে গেলাম এটা টাইপ টু এর অঙ্ক। আর টাইপ টু এর অঙ্ক যখন, তখন লিখতেই পারি আমি সি মাইনাস এস সমান। এবার আমি এখানে এই দুটোর মধ্যে কোনটা ফর্মুলা ফেলবো একটু দেখে নিই ভালো করে, আসল বলা আছে কিনা। দেখতে পাচ্ছি কোনো আসল বলা নেই, বলা নেই, বলা নেই, বলা নেই, বলা নেই, বাট আসলটা চেয়েছে, তার মানে কি আসলের গল্পটা আছে। ওই কারণে আমরা সূত্রতে আসল লিখব P into R percent whole square, কেমন? ব্যাস, এবার যখন লেখা কমপ্লিট, এবার আমাদের মান বসানোর পালা। যখন মান বসাবে দেখো জটিল সুদ আর সরল সুদের পার্থক্য, জটিল সুদ আর সরল সুদের পার্থক্য কত? দুই টাকা বলেছে, তাই টু লিখলাম। তো টু সমান পি ইন্টু, কারণ আসল তো চেয়েছে, পি ইন্টু আর পার্সেন্ট, এখানে আর পার্সেন্ট মানে কত? ফোর পার্সেন্ট, আর পার্সেন্টের হোল স্কোয়ার মানে কত? Four by hundred into four by কত? হান্ড্রেড। এবার লক্ষ্য করো চার দিয়ে হান্ড্রেডকে কাটো তাহলে টোয়েন্টি ফাইভ, ফোর দিয়ে হান্ড্রেডকে কাটো তাহলে টোয়েন্টি ফাইভ। তো আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি এখানে পি বাই পঁচিশ গুণিত পঁচিশ মানে ছশো পঁচিশ, তাই না? তো আমরা টু সমান পেলাম কত? পি বাই ছশো পঁচিশ। তাহলে পি সমান কত? পি সমান পাচ্ছি ছশো পঁচিশ গুণিত দুই। তো ক্যালকুলেশন করো, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার একে পাঁচ, আর ছয় দুগুণে বারো, অর্থাৎ বারোশো পঞ্চাশ টাকা। তার মানে অপশান সি হচ্ছে এর কারেক্ট অ্যান্সার। তোমাদের এবার টাইপ থ্রি বাকি থাকলো, এই টাইপটা তোমাদেরকে অভিনব কৌশলে দেখাবো, ওয়েট করো। তবে কখন দেখাবো কমেন্ট সেকশানে লিখে পাঠাও, স্যার তাড়াতাড়ি টাইপ থ্রিটা নিয়ে আসুন, তাহলেই আমরা এই ভিডিওটার ডেসক্রিপশান বক্সে তোমাদের পাঠিয়ে দেবো সেই গুরুত্বপূর্ণ টাইপ, একটাই মাত্র ট্রিক্স। ওই ট্রিক্স দিয়ে জেনে ফেললে আমাদের এই পুরো চ্যাপ্টারের থট কমপ্লিট হয়ে যাবে। পাশাপাশি তোমরা যে কোনো পরীক্ষাতে আরামসে প্রয়োগ করে উঠিয়ে নিতে পারবে বা ক্যারি করতে পারবে নাম্বার। ক্লিয়ার? আজকের মধ্যে এটুকুটাই। নমস্কার, ধন্যবাদ।